আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my page Life with Jannat. আজকে আপনাদের সাথে টুকিটাকি কিছু সকালের কাজকর্ম নিয়ে চলে আসলাম। তো একটা কথা বলি, পুরুষ মানুষেরা মনে করে যে মহিলারা ঘরে বসে কোনো কাজই করে না, তারা বুঝি সারাদিনই শুয়ে বসে কাটায়। আচ্ছা, তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা যে সকালবেলা ঘর থেকে বের হন, তখন যে নাস্তা খান, তারপরে হচ্ছে আপনারা প্যান্ট শার্ট পরেন, এগুলো যে আপনাদের স্ত্রীরা গুছিয়ে দেয়, এগুলো কি কোনো কাজের মধ্যে পড়ে না? তারপরে আপনাদের জন্য দুপুরের রান্না বান্না, রাতের রান্না বান্না, আপনাদের ঘরের কাজ, ঘর ঝাড়ু দেওয়া, আপনাদের বাচ্চা কাচ্চা থাকলে সেগুলো লালন পালন করা, তাহলে এগুলো কি কোনো কাজের মধ্যে পড়ে না? আচ্ছা, সকল পুরুষ মানুষের কেন একটাই কমন ডায়লগ, ঘরে সারাদিন শুয়ে বসে কি কাজ করো, ঘরে তো কোনো কাজই দেখি না। আপনারা যেটা করেন বাহিরে সেটাও কাজ, সেটা তো আমরা অবশ্যই মানি যে আপনারা আমাদের জন্য অনেক পরিশ্রম করেন, কিন্তু আপনাদের এটা মানা উচিত যে আপনাদের স্ত্রীরা, মারা, বোনেরা, তারাও কিন্তু ঘরে অনেক কাজ করে। আপনারা একদিন ঘরে বসে থেকে বা শুয়ে থেকে ঘরে থাইকেন, দেখেন যে আপনাদের স্ত্রী, মা, বোনেরা ঘরে কি কাজকর্ম করে বা তাদের কাছে হেল্প করতে যায়েন, তখন বুঝবেন যে ঘরের কাজ করা কত সহজ। আচ্ছা, যাই হোক, পুরুষ মানুষের অনেক বদনাম করলাম, তার জন্য সরি। চলেন এবার কিছু পজিটিভ কথা বলি। এতক্ষণ তো অনেক নেগেটিভ কথা বলছি। যাই হোক, এই যে আমার বারান্দার গাছপালা, আমার সবচেয়ে পছন্দের জিনিস, মানে পছন্দের কাজ। আমি যখন গাছপালার কাজ করি আমার কাছে কোনো ক্লান্তি মনে হয় না। আমি এক নিমিষে আমার বাগান পুরো চেঞ্জ করে দিতে পারি, আবার সব কাজ করতে পারি বাগানের, কোনো ক্লান্তি মনে হয় না। এই যে আমার গাছের পেয়ারা, মরিচ, এগুলো দেখলেই শান্তি লাগে, তাই না?